গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম, কারণ এখন আমার স্নান টান পুজো সব হয়ে গেছে। কারণ বাবা এসছে বাড়িতে, তো বাবা আজকে খাওয়া দাওয়া করে বাড়ি যাবে বিকালে। ওই জন্য আমি রান্নাও চাপিয়ে দিয়েছি, ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর আমাদের এদিকে আজকে যেহেতু গ্রামে হাট হয় সোমবার, তো সেখান থেকে কিছু সবজি বাবাই নিয়ে এলো এখনই। আর তোমার দাদাভাইও বাড়িতে থাকে, সোমবারে ছুটি থাকে, তো আমরা সবাই আছি। মানে বাবা সবাই থাকলে আর কি বাড়িতে থেকে খেতে ভালোবাসে, একা একা খেতে ভালোবাসে না, ওই জন্য বাবা চলে এসছে। আর বাবাকে দাদুকে নিয়ে এসছে দেখছে, কিন্তু ওর কিছু জিনিস না, ওটা ওর বাবার জিনিস। ও আমরা দেখে রেখে দিল টপ করে সুসুর করে, কারণ ওইটা। আর মেয়েটারও স্কুল ছুটি আছে, যেহেতু উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলছে ওদের স্কুলে, সেই জন্য। তাই দেখো ও গুরু গুরু করছে, মানে আজকে সবাই ঘরে আর কি, খালি আমার মা নেই, মা বা মা এখন আসে নাই, বাবা এসছে আজকে। মা আসবে দুদিন পর, যেহেতু আমাদের এখানে একটা বড় মেলা হয়, দান বাবার মেলা, তো সেই দান বাবার মেলাটা আর কি প্রচুর প্রচুর বড় মেলা হয়, তো সেই মেলা দেখতে আসবে কদিন পর, ওই জন্য এখন আসে নাই, বাবা এসছে। আজকে বাবা বাড়িতে থাকবে আর বিকালে বাড়ি যাবে। আর দেখবে ও করছে এই চান করগা, আর আমার চান হয়ে গেছে, মানে সব কিছু হয়ে গেছে, ভাত চাপিয়ে দিয়েছি, চান সেরে নিলাম, ঠাকুর পুজো সেরে নিলাম, খাওয়া হয়নি এখনও, ভাত নামাই তারপরে খাবো। তো যেহেতু আমরা মানে মার ভাত আলু ভাত খাই আর কি, তো সেই জন্য বাবা সবজিগুলো কিনে নিয়ে এলো। আর আমার মেয়ে থাকে, কিন্তু মেয়ের ধান্দা, দেখো কচুরি এনেছিল, খেয়ে নিল। দেখো কচুরি এই যে এখানটা পড়ে আছে, এখানটা বাটি পরিষ্কার করে দিয়েছি, ওই দেখো চিকচিকিটা পড়ে রয়েছে ঘুগনি। আর এইটাতে ছিল কচুরিগুলো, কচুরি ঘুগনি ও খেয়ে নিল এখনই। বাবা বাজার করতে গিয়েছে, ও আমরা প্রাইভেট থেকে আসছিল, দেখতে পেয়েছে চলে গিয়েছে। আর এই শসা এনেছে, টমেটো এনেছে, মটরশুঁটি কলাই, মটরশুঁটি কলাই আর ভালো লাগছে না, এগুলো মানে আর পাওয়া যাবে না, তো পাওয়া গিয়েছে বলে দুটিখানি এনেছে। আমি বললাম আর এনো না, ভালো লাগছে না একদম। প্রথম প্রথম মিষ্টি মিষ্টি লাগে, এখন খুব একটা ভালো লাগছে না।
চালু করো, চালু করো না।
চালু করেছি, দেখলে কোথায় পড়ে গেছে। আর বেগুন এনেছে, এই যে সন্ধ্যে ডাঁটা এনেছে, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর এইটা এঁচোড় আছে, এঁচোড় আমি বড় আনতে বলেছিলাম, সেই জন্য কেটে এনেছে, কারণ যেহেতু আমাদের লোক সংখ্যা কম, কারণ আমাদের লোক সংখ্যা তো তিনটি মানুষ, তার জন্য আমি অর্ধেক আনা করেছি। আর এই যে কুমড়ো এনেছে, আর এখানে আছে সেই ছোলা কলাইগুলো, কি বলে এটাকে, বুট কলাই নাকি? হ্যাঁ বুট কলাই, কাঁচা বুটগুলো খেতে খুব ভালো লাগে। ও আমরা নিয়ে চলে এসছে, এই যে বাবার সঙ্গে যেয়ে পড়ে, এই দেখো কাঁচা বুট, এই যে দেখতে পেয়েছো। আর আলু, আদা, রসুন, পেঁয়াজ আছে, ওগুলো আমি আগেই ভরে নিয়েছি, ঝুড়িতে রাখি তো, ওগুলো রেখে দিয়েছি। আর এগুলো বাবা এই মাত্র নিয়ে এলো। আর দেখো খেতে লাগাচ্ছে, দেখো চুরি হচ্ছে কলাই, দেখো দেখো, আর দেখো চুরি করছে।
আর কলাইগুলো এখনও সেরকম কিছুই হয় না, আর কলাইগুলোকে কিনে এনেছে। আর কুমড়ো এই সবজিগুলো আনা হয়েছে। আর চিকেন এনেছে, আলু, আর এরকম পেঁয়াজ এক ঝুড়ি, আর এই যে এক ঝুড়ি আলু, আর এই দেখো রসুন, যা যা লাগে আর কি। আর এই যে আদা। তো আমি ওই জন্য এগুলো দেখালাম না, এগুলো ঝুড়িতে রাখা হয়ে গেছে তাই আর কি। তো যেহেতু সবজিগুলো দেখালাম তাই ভাবলাম এগুলো দেখিয়ে দিই, নাহলে তোমরা ভাববে যে আলু পেঁয়াজ আদা রসুন আসেন আনে না আর কি বেশি দাম বললে, তা না, ওগুলো আছে। আর এনেছে চিকেন, এই যে এইটা এক ধরনের মাংস আছে, সেই হজম গুটি গলা আর মেঠে এসে আনতে বল আগের বারে দেখালাম এনেছিল সেটা। আর এইটাতে আছে মাংস, কারণ মেয়ে খাবে মাংস, বলছে আমার ওগুলো ভালো লাগছে না ওই জন্য। আর এইটা আছে হজম গুটি চিকেন ইয়েগুলো, আরে এইটাতে রক্ত হজম গুটি আর গলা, এটা আলাদা করে পাওয়া যায়, বাজার থেকে আনতে হয়। এটা বাবা বাজার থেকে এনেছে, আর এটা আমাদের গ্রামে নিয়ে এলো হাট থেকে, মাংস নিয়ে এসছে আর কি। মেয়ে বললো এগুলো আমি খাবো না, আমি মাংস খাবো, আমি চিকেন ফিকেন এগুলো ওই গোলা গোলা আর খাবো না, ভালো লাগে না আসলে, ওই জন্য খা খাচ্ছিল না, মানে তবু কষা কষা করে করেছিলাম বলে একটু খেয়েছিল। বলে দেখো ঘুগনি প্যাকেটটা কেমন নামিয়ে রেখেছে বাটিয়া, দেখো খাওয়া হয়ে গেল, উঠে পালাইছে বার দিকে। তো চলো তোমাদের সঙ্গে আবার মাংসটা যখন ঢেলে মানে আর কি রান্না করব তখন আবার শেয়ার করব। এখন রাখছি, পরে আবার দেখা করব। আর আর এই যে এখানে উনুনে ভাত চাপিয়ে দিয়েছি, আমার ভাতটা হয়েও এসেছে, এরপর আমি ভাতটা নামিয়ে নেবো। তো ভাতটা আমি চাপিয়ে দিয়েছিলাম আগেই, যেহেতু আমরা দশটা টিফিন করি ভাত আর কি, আমি আর আমার মেয়ে ভাত আর আলু ভাতে খাই আর কি। আর আমার বাবা দশটা টিফিন করে না, একবারই বারোটার সময় ভাত খায়, আর ওর বাবা মুড়ি খায়। তো চলো আমি ভাতটা এরপর নামিয়ে নিই। আজকে কাচাকুচিও হয়ে গেছে সকাল করে করে, মানে আমি একটু সকাল করে উঠে পরে তাড়াতাড়ি করে বাগিয়ে নিয়েছিলাম, কারণ দেখলাম বেলা হয়ে যায় অনেক রান্না করতে, আরে তার জন্য বাগিয়ে নিয়েছি। আর এই যে জামা প্যান্ট কাচাও হয়ে গেছে, আর দেখো স্নান করা হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে বাগিয়ে নিয়েছি। এই শসা দুটো দেখো, মেয়ে এটা বলছে যে ওই ছোট শসাটাকে বলছে পটল, আর আমি বলছি শসা, নিয়ে দুজনে মিলে তর্ক করছিলাম। নিয়ে ও দেখো কেমন ভিডিও করছে, বলছে আমি সবাইকে দেখাই দেখি কি বলে, বলছে এটা পটলই বলবে সবাই, আর এটা আমি বলছি না রে এটা শসা, আর ও বলছে পটল, কিন্তু এটা শসাই বটে। তো ও সেই সমানে তর্ক করছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করেছে। মাংস করব বলেছিলাম কিন্তু আর দেখানো হয় নাই। তো মাংসের ঝোল এই দেখো লাল লাল করে, আর বেগুন ভাজা, আলু ভাতে, আর নিচেতে আছে মাংস কষা আর কি। তো ভাত আর খুব একটা সবজি করলে আমাদের আর খায় না মাংসের সঙ্গে, ওই জন্য আমি এই করেছি, কারণ তখন মানে নষ্ট হয়, আর আমি নষ্ট করতে একদম নারাজ। তো ঝোলটা কেমন হয়েছে জানিও। আর এই যে কষাগুলো, এটা সেই জিরেন গুটি আর এগুলো কষাগুলো আর কি, তো কেমন হয়েছে জানিও। ভাত।
পুকুরের ভিউটা কত সুন্দর লাগছে দেখো, দেখতে খুব সুন্দর লাগে এই জায়গাটা। আর আমি দুপুরবেলায় মা ফোন করেছিল, আমি কথা বলছি আর বাকি সবাই ঘুমোচ্ছে। ওর বাবা, আমার বাবা, Sujata সবাই মিলে ঘুমোচ্ছে। আর আমি দেখো পুকুর পাড়ে বসে বসে গল্প করছিলাম মায়ের সঙ্গে। তাই ভাবলাম যে এখানটা থেকে শান্ত পরিবেশ, দুপুরবেলায় কেউ কোথাও নেই, তো খুব সুন্দর লাগছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কত সুন্দর দেখো, একটু কোনো কলরব নেই, কিছু নেই, এত সুন্দর লাগছে না এখানটা দেখতে, কি বলবো। দেখো একদম পুরো ফাঁকা, দারুণ লাগছে। আর আমি পুকুর পাড়ের এই আমাদের সামনেটাতে বসে রয়েছি, দাঁড়াও দেখাই তোমাদেরকে। আমি কোন এই যে পুকুর পাড়ের পেছনে আমি বসে আছি জানলা গোড়াতে। এই যে এটা হলো আমার পুকুর ধারের পেছন দিক, ওইদিকে পেছন দিক, ওইখানে একটা পেয়ারা গাছ আছে আর একটা সাদা ফুলের গাছ আছে এই যে। আর ওইটা পাশে বাথরুম, এই যে বাথরুম আছে। আর এই যে জানলা, এর নিচেতে আমি বসে আছি পুকুরের ধারে। মা ফোন করেছিল তাই বসেছিলাম, ফোনে কথা বলছিলাম আর কি। এবারে একটু শুবো আর কি, তো প্রায় আড়াইটা বেজে গেছে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। কিন্তু সত্যি খুব সুন্দর লাগছিলো পেছনে আর কি, দেখতে শান্ত একটা পরিবেশ, তাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে।